নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভবঘুরে সৌরভের আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের সকলকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। এর আগের ভিডিওটিতে তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম জলের ওপরে মা দুর্গার অপরূপ একটি পূজা মণ্ডপ। আর আজ আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি ডানকুনিতে মা সারদার জন্মপীঠ। হ্যাঁ বন্ধুরা, এবারের পুজোতে আর জয়রামবাটি নয়, হুগলি জেলার ডানকুনিতে এলেই তোমরা দেখতে পাবে সারদা মায়ের জন্মভূমি। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। ডানকুনির বুকে মা সারদার জন্মভূমি ঘুরে দেখা যাক। ডানকুনি সপ্তর্ষি ক্লাবের পূজা মণ্ডপ দর্শন করে তোমরা একেবারে চলে আসবে কালীপুর মোড়ে। ডানকুনির দিক দিয়ে এসে বাম দিকের রাস্তাটি চলে যাচ্ছে বলুহাটি হয়ে ডোমজুড়ের দিকে, সোজা রাস্তাটি চলে যাচ্ছে চণ্ডীতলা হয়ে মশাটের দিকে, আর ডান দিকে আরো একটি রাস্তা চলে গিয়েছে গোবরার দিকে। আমরা এই ডান দিকের রাস্তা দিয়েই চলে যাব আজকের গন্তব্যে। এই কালীপুর মোড় থেকে আমাদের আজকের গন্তব্যস্থল মায়ের বাড়ির দূরত্ব প্রায় মিনিট পাঁচেকের হাঁটা পথ। কালীপুর মোড় থেকে দু চার পা হাঁটার পরেই ডান দিকেই পড়বে কালীপুর সার্বজনীনের দুর্গাপুজো। তিপান্নতম বর্ষে তাদের এবছরের থিম অযোধ্যার রাম মন্দির। গত ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবারে কালীপুর সার্বজনীনের এই পুজোর শুভ উদ্বোধন হয়ে গিয়েছে। সেই দিন থেকেই দর্শনার্থীদের জন্য মণ্ডপটি খুলে দিয়েছে পূজা কর্তৃপক্ষ। চলো তাহলে তোমাদেরকে রাম মন্দির দর্শন করানো যাক।
রাম নাম ভজলে রাম নাম সুখধাম, ভজলে রাম নাম সুখধাম, ভজলে রাম নাম সুখধাম।
তো এটিই হলো কালীপুর সার্বজনীনের এবছরের প্রতিমা। কালীপুর সার্বজনীনের মণ্ডপ ও প্রতিমা দর্শন করে আমরা রওনা দিলাম কালীপুর মা চণ্ডীতলার উদ্দেশ্যে, অর্থাৎ মা সারদার জন্মভূমিতে। কালীপুর মা চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় সাতাশতম বর্ষে তাদের এবছরের থিম মা সারদার জন্মভূমি জয়রামবাটি। তো এটিই হলো কালীপুর মা চণ্ডীতলার মা চণ্ডীর মন্দির। আর এই মন্দিরের ঠিক পিছনেই রয়েছে আমাদের আজকের গন্তব্যস্থল মা সারদার জন্মভূমি। অবশেষে চলে এলাম মা জননীর জন্মভূমিতে। তো চলো তাহলে মায়ের জন্মভূমিতে প্রবেশ করা যাক। মা জননীর জন্মভূমি জয়রামবাটিতে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করেই বাম দিকে তাকাতেই চোখে পড়ল ক্লাব কর্তৃপক্ষদের নিজের হাতে আঁকা মা সারদার একটি অপরূপ ছবি। শুধু মায়ের ছবিটিকেই নয়, আস্ত পুজো মণ্ডপটিকেও জয়রামবাটির মায়ের জন্মভূমির আদলেই গড়ে তুলেছেন এই ক্লাবের সদস্যরা ও তাদের মা বোনেরা। চারিদিকে মাটির দেওয়াল ও খড়ের চালের কুঁড়ে ঘর, সেই সাথে দেওয়ালের ওপর আলপনার নকশা, সব মিলিয়ে মায়ের এই মণ্ডপের সৌন্দর্য এক কথায় যেন অনবদ্য। ইংরাজির আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর, বাংলার বারোশো ষাট সনের আটই পৌষ, হিন্দু পঞ্জিকা অনুসারে অগ্রহায়ণ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন মা সারদা। আচ্ছা, এবারে এখানে যে ঘরগুলি রয়েছে সেগুলি সম্বন্ধে তোমাদেরকে একটু পরিচিতি দিয়ে দিই। মণ্ডপে প্রবেশ করেই বাম দিকে প্রথমেই রয়েছে রান্নাঘর। রান্নাঘর লাগোয়া পাশের ঘরটি সারদা মায়ের মা শ্যামাসুন্দরী দেবীর ঘর। একেবারে মাঝে বিরাট দালান বিশেষ রয়েছে মা সারদার ঘর, যার পাশেই ডান দিকে রয়েছে সারদা মায়ের যে পাগলি মামি ছিলেন তার ঘর। আর সব শেষে সম্ভবত এটি রয়েছে পূজার সরঞ্জামের ঘর। সারদা মায়ের ঘরের দালান লাগোয়া সামনেই রয়েছে একটি তুলসীর মঞ্চ। আর মায়ের এই সুবিশাল দালান জুড়ে বিরাজমান দুর্গা মায়ের অপরূপ বিগ্রহ। আগামী আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠীর দিনেই কিন্তু মায়ের এই মণ্ডপের শুভ উদ্বোধন হয়ে যাবে। সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে যাবে মায়ের এই অপরূপ পূজা মণ্ডপ। তাই মণ্ডপের একেবারে শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে জোর কদমে। তোমাদেরকে বলে রাখি, মায়ের এই মণ্ডপটি কিন্তু এই পূজা কর্তৃপক্ষের শিল্পীরা ও তাদের মা বোনেরা নিজের হাতেই তৈরি করেছে। আর তাদের এই ভাবনা মা জননীর জন্মভূমি জয়রামবাটি সত্যিই অসম্ভব সুন্দর হয়েছে। শুধুমাত্র রাস্তার ধারেই যে সুন্দর সুন্দর মণ্ডপের থিম হয় এমনটা কিন্তু নয়, এরকম গলির মধ্যেও এত সুন্দর একটি পূজা মণ্ডপ দর্শকদের উপহার দিয়েছেন এই ক্লাবের সদস্যরা। তাদের এই ভাবনার জন্য সকল শিল্পীকে Voboghure Sourav কুর্নিশ জানায়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। ভিডিও সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমার পুজো প্রেমী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আর Voboghure Sourav ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়, নতুন কোনো পূজা মণ্ডপে।